নিতে একটা ঝামেলা আমাদের চলছে বাজারে একটা ফতোয়া আছে যে আল ইস্তরাফিলুদহিয়া ভাগে কুরবানির ব্যাপারে একটা সমস্যা আমাদের অনেকেই মনে করেন বলেন এর ডাইরেক্ট ফতোয়া গরম ফতোয়া আর আপনারা অডিয়েন্স আপনারা ছাত্ররা তোমরাও এরকম গরম ফতোয়া দিলে জান কাফের পাস বললি ماشাল্লাহ বক্তা কুঠী বক্তা সেই বক্তা টুকর বক্তা আমাদের বলি কে এটা দিয়ে কাজ হবে আমি আপনাকে বলি নাম বলবো না দেশের প্রখ্যাত সবাই চিনি আমরা আমাকে একদিন মাঝাব নিয়ে আলোচনা করতে দিয়েছি বলছি কি সব বিষয়ে বলতে পারবেন কারণ আমি কাফের বলতে পারি না আমি যে ফাঁসি বলতে পারি না আমি যে জাহান্নামে পাঠাতে পারি না বুঝতে পেরেছ তো যাই হোক হতো একটা ডেলিভারি দিলে সাত বাঘের কুরবানি জায়েজ নাই কারণ সাত বাঘের কুরবানি বলে সফরের সাথে খাস তাই বলে না তাই বলে আরে খালি পড় বাংলা পড়লে তো হবে না আরবি পড়তে হবে আরবি বুঝতে হবে আরবদের ভাষায় বুঝতে হবে তাহলে ফতোয়া দেওয়া যাবে ফতোয়ার জন্য যোগ্যতা লাগে ফতোয়ার জন্য কিতাব পড়তে হয় ফিক পড়তে হয় আমাদের ছেলেদের ফিক পড়ায় না মাদশে ফিক পড়ান না আপনারা পড়েন নাই কয়েকটা হাদিস পড়েছেন আমায় কোরআন পড়েছেন খালি ফতোয়া ফতোয়া দিতে হলে ফিক পড়তে হবে উসুল ফিক পড়তে হবে উসুল হাদিস পড়তে হবে উসুল তাফসির পড়তে হবে তারপরে মানুষ ফতোয়া দিতে হবে গরম গরম ফতোয়া দিবেন আর বলবেন এটা কিসের সাথে খাস

এর অর্থ হলো যে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা রসুলের সাথে একদা সফরে ছিলাম এই সফর শব্দটা কিন্তু এখানে উল্লেখ নেই সফর শব্দটা কোথায় উল্লেখ হয়েছে সেটা তিরমিজির হাদিস হাদিসে কেমন আলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লিকাল কুন্না ফি সফর মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালহালনা এই যে শব্দ এই হাদিসটা তিরমিজির হাদিস এই হাদিসে বলা হয়েছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম সেখানে বাদানাতা মানে উঠে দশজন তিরমিজের হাদিসে দশজনের কথা বলা হয়েছে মুসলিম জাহের ইবনে আবদুল্লাহর হাদিসে বলা হয়েছে যে উঠো সাতজনের পক্ষ থেকে সাতজন মিলে ভাগে দিয়েছিলাম মানে গরুও দিয়েছিলাম কয়জন সাতজন তাহলে এখানে কোরবানিতে যে ভাগ বন্টন করা যাবে মানে ইশতেরাক হওয়া যাবে মানে অন্যকে শরিক করা যাবে তার প্রমাণ হলো এটা আমাদের কিন্তু ওই সমস্ত ভাইয়েরা বলছেন কি যে এটা যায় এটা হলো সফরের সাথে খাস মুকুম থাকলে দেওয়া যাবে না তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন আপনার আবার তোমরা তো পড়ো এই তামের অধ্যায় পড়েছ কে কে পড়েছ হাত উঠাও দেখি এই বুখারি মুসলিম কারা পড়ে এই যে ডরে ভয়ে হাত উঠায় তায়ামের অধ্যায় কি কি পড়েছ তায়াম কখন ফরজ হয়েছে কিভাবে ফরজ হয়েছে মুকিম অবস্থায় না সফর অবস্থায়

আমি কি করলাম পশুর মতো মাটিতে গড়াগড়ি করলাম এই একটা হাদিস আয়শ থেকে হাদিস শোনাতে পারবো না শুনলাম যাবে কিন্তু সময় থাকবে পাব না এই জন্য শোনাচ্ছি না তো এই যে কি তায়াম্মুম যেটা করা হলো আবার ওই যে বুকালি আর একটা যে যে আহ সফরে গিয়ে সাহেবেরা নামাজ পড়তে ওয়াখান রজনার নরতাস দিলেন বুখির দেওয়ায় যে একটা ব্যক্তি নরতাস দিলেন এই মানে এরা সবাই নামাজ পড়ছে এরা বাধ্য দিয়ে এক সাইডে গিয়ে দাঁড়াইছিলো বলছে কি হয়েছে বলে আজ নাপ তো আমি নাপাক হয়ে গেছি এই তিনটে হাদিস আছে তাই না বুখারি মিষ্টি নিয়ে তিনটে হাদিস দিলাম তো এগুলো সব সফরে ছিল তো সফরে তখন আল্লাহ কি বলবো আল্লাহ নবিশ যখন এই ঘটনাবীকে বলা হলো আল্লাহ্ নহি বলছেন কানা ইয়াত ফ্রি কাহা কাগা অযাবেদ শোনো তোমার জন্য ইয়া ফ্রি তোমার জন্য এটা করণীয় এটা করলে যথেষ্ট হতো তারপরে তায় মন করলেন যে ফাদার বা আলাল বা ইয়াদা হু আলাল আর তাই না দুই হাত পা মালেন মারলেন অনাফা খাফি হিমাফু দিলেন মাসা মুখমন্ডল মাছ মানে মুসক মাছা করলেন আর কি করলেন দুই হাতের পর্যন্ত মাছা করলেন এটা কোথায় হয়েছিল এই ঘটনা সফরে তাহলে ও মুক্তির দল যারা বলেন সফরে শুধু যায় তাহলে তো তায়াম শুধু সফরে করতে হবে বাড়ি করা যাবে তাদের কথা অনুযায়ী কিন্তু তারা তো বাড়িও করে ঘরেও করে বাইরেও করে লন্ডনে গেলেও করে ছবিতে গেলেও করে সব জায়গায় গেলে করে করে কি না করে না কে ওটা তো সফরের জন্য ছিল আবার সব আবার ফতোয়া তো ঠিক মতো দেন বিরাট বিরাট ফতোয়া লেখেন অনেক ফতোয়া লেখেন তখন তো তাইমু কি বলে নাকি ফরজে শুধু সফরের জন্য খাস না সবার সর্ব অবস্থায় যায়জ কি বলে তাহলে এটা একটু পড়তে হবে ডিপলি ওকে তাহলে জায়েজ হলো কি সর্ব অবস্থায় যদি কেউ একাকি দিতে না পারে কারণ আল্লাহ শুধু আলু তালা বলছেন লাইভ আফসান সক্ষমতা নেই আল্লাহ এভাবে বাধ্য করেন না তাহলে আমি পারছি না আমার অর্থনৈতিক অনাটন আছে আমার মানে অর্থনৈতিক সচ্ছলতা নেই আমি কোরবানি দেবো না আমি চল্লিশ এক লাখ চল্লিশ হাজার দিয়ে গরু কিনতে পারছি না ছাগল কিনলে ভালো এটা আবার মানে আফজাল হলো একটা দেওয়া আফজল হলো ওই টাকায় একটা দেওয়া খাসি দেওয়া উত্তম কিন্তু কেউ যদি শরিক করতে চায় অন্য কেউ সবাই মিলে শরিক করতে চায় তাহলে যায় যাচ্ছে ও কালকে আমাকে না কালকে দুদিন আগে মানে বিফোর টু ডেস হবে মেবি কি করেছেন একজন আমাকে একটা ফটো পাঠিয়েছেন আয় তোমরা কোরবানি দাও তোমার সাথে ছয় জন বেনামাজি আর তোমার তুমি হলো নামাজি তাহলে কোরবানি কেমনে হবে ওরে মাজায় জোর দেখছেন ফটোয়া খালি আমি পাই নাই কোনো দিন হ্যাঁ তেমন এক জায়গায় হয় নাই যদি আমি ওর ঘামাই না দেই আল্লার উপর ভরসা করে তোমাদের বলে যাচ্ছি ঘামায় দেব হুম তাহলে এই আমার সাথে শরীকে কুরবানি আসলো ওর হালাল না হারাম না এটা কি আমার দেখার বিষয় তাহলে এই মসজিদে তো এই মসজিদে টাকা দিছে হারাম খোর হুশ কর সুদ কর তাহলে এই মসজিদে নামা যাই হবে তাদের হ্যাঁ যাই হবে কিন্তু সবকে হালাল টাকা নাকি তাহলে এ ব্যাপারে কি বলবেন তারা এ ব্যাপারে কি বলবে গিয়ে লেখা নেই পড়া নেই খালি লোকের কথা নকল করে করে যখন মুতলা মুতলা টাকা দেয় ওই টাকা কি সব হালাল ওই যে আওয়াজ মাহফিলে টাকা দেয় সব তো নামাজি পরেশগার মুত্তা কি আল্লাহ গুরু লোক টাকা দেয় ওখানে তো সুতকোর ঘুস্কোর মত কর এগুলো লোক টাকা দেয় নামাজ মাহফিলে নাকি ওগুলো নিতে সমস্যা হয় না খালি কুরবানি করতে সমস্যা আল্লাহ কি বলেছেন এই ব্যাপারে দলিল কি ছাত্ররা ওদের জন্য আমার সমস্যা হবে ওরা খারাপ আমার সমস্যা হবে দলিল কি ওলা তাজির ওয়াজিরা তো তার ব্যাপার সে দেখবে আমার ব্যাপার আল্লাহ দেখবেন তারটা আমি নেব না তাই না গেল তাহলে আমরা এটা এখানে স্কিপ করি